শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা সবাই জানো আমি আছি বাপের বাড়িতে, আর এখানে চলছে সকাল সকাল সবজি কাটা। তার কারণটা অবশ্যই বলবো, কেন কি আজকে একটা স্পেশাল ডে। আর দেখতে পাচ্ছ এখানে 5 রকমের ভাজা সবজি করার জন্য কাটা রয়েছে, আর এখানে হচ্ছে ভাত। আরও অনেক কিছু রেসিপিস হবে। তার কারণ হচ্ছে আজকে যে স্পেশাল দিনটা সেটা হচ্ছে আমার মেয়ের মামা ভাত বা দাদু ভাত, যেটাই বলবে। মামা তো নেই, কেন কি আমরা দুই বোন, তো অবভিয়াসলি দাদু ভাতই হবে। আর তাছাড়া এর আগে আমি ভেবেছিলাম যে মেয়েকে আমাদের বাড়ির যে প্রতিষ্ঠিত মা কালী আছে তার প্রসাদ খাওয়াবো। তো এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল, দাদু ভাতটাও হয়ে গেল, আবার এখানে মা কালীর ভোগটাও খাওয়া হয়ে গেল। আর সকাল সকাল দেখতে পাচ্ছ জামাই শ্বশুর গল্প করছে ছাদে রোদ পোহাতে পোহাতে। আর মাম্মার চান হয়ে গেছে, মানে আমার মেয়ের চান হয়ে গেছে। মাম্মা দাদুর কোলে ঘুরছে আর জামাই শ্বশুর এখানে খুব গল্প করছে, আর সব এদিক ওদিককার গল্পই হচ্ছিলো আর কি। আর আমার মাসিমণি এখানে দেখতে পাচ্ছ জামা কাপড় মিলছে, মানে কাচাকুচি হয়েছে সেটাই আর কি। ছাদে এত রোদ আসে না যে ছাদেই মেলতে আসে আর কি, নিচে মেলে না। তো যাই হোক, এখানে গল্প টল্প হচ্ছে, মাম্মা এদিকে দেখছে যে মাম্মা কি করছে, মাম্মার মাম্মা কি করছে। তো যাই হোক চলো, এখানে একদিকে ওইটা হচ্ছে আর একদিকে হচ্ছে পুজো। আমাদের যে ঠাকুরমশাই সে পুজো করতে এসছে, আর মা এখানে ভোগটা দিয়েছে। এই ভোগটাই আমি আমার মেয়েকে খাওয়াবো, মানে দাদু খাওয়াবে আর কি। তো যাই হোক, এখানে পুজোর জন্য মা 5টা ভাজা, আর আমাদের এখানে না মাংস করতে হয় না, মানে এই দাদু ভাত বা মামা ভাতে মাংস হয় না, মাছ হয়। মাছটা যেহেতু শুভ, তো এই জন্য মাছটাই হয়েছে। আর তোমরা অ্যাকচুয়ালি যে অন্নপ্রাশন হয়েছিল গুড়িয়া, তখন মাংসও দেখতে পেয়েছিল। অনেকে আমাকে কোশ্চেনও করেছিল মাটন কেন হয়েছে, আমাদের ও বাড়িতে হয়। আর এখানে চলছে ইলিশ মাছ ভাপা, আর এখানে চলছে হচ্ছে পনিরটা ভাজা, পনিরের তরকারি হবে। আর ভাপা মানে ওই একসাথে ইলিশ মাছের মধ্যে মশলা মাখিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছে একসাথে আর কি কড়ায়। তো চলছে রান্না।
দিদি যেটা বাড়িতেও করতো সেটা খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। চেন্নাই থেকে আনা হয়েছে চাকলি, তো সেটা খাচ্ছে। আর মাসিমণি এটা বাসন্তী পোলাও হবে, বাসন্তী পোলাও হবে, তার জন্য সব চালটা ধুয়ে রেডি করলো। আর মা করছে রান্না। মা এখন পনিরগুলোকে ভাজছে, আর এদিকে ইলিশ মাছটাও হয়ে গেছে। কি কালার এসছে, দারুণ।
আর এদিকে মাম্মার মেশো, মানে মেমো বলে মাম্মা মেশোকে, তো মেমো এনেছে হচ্ছে ওয়াকার ওর জন্য। এখন সবে সবে হাঁটতে শিখবে আর কি, তো এই জন্য এখনও যদিও ক্রল করতে শেখেনি, ও একদম সে হাঁটাই শিখবে যা মনে হচ্ছে। তো ওটা ওয়াকার নিয়ে খুব খুশি, ও খেলছে। প্রথমে বুঝতে পারছিল না, তারপরে যেহেতু এখন বাচ্চা কাচ্চারা আছে, মানে ওর দাদা বোনেরা আছে, তো ওদের সাথে সাথে বেশ শিখে যাচ্ছে জিনিসটা। আর মাম্মার হাসি দেখো, মানে ও এত খুশি হয়েছে জিনিসটা দেখে। তো যাই হোক, এখানে বাচ্চা পার্টি খেলছে, আর একদিকে হচ্ছে বাসন্তী পোলাওয়ের জোগাড়। তো বাসন্তী পোলাও করার জন্য মাসিমণিই করেছে এটা, মানে বাসন্তী পোলাওটা করবে আর কি। তো তার প্রিপারেশন চলছে। আর একদিকে আমার দিদি বসে গেছে গুড়িয়াকে পুজো করাতে। পুজো করাতে মানে যে যে নিয়মগুলো আছে সেগুলো ঠাকুরমশাই করছেন আর কি। আর আমি যেহেতু চান করিনি, মাকে অ্যাকচুয়ালি বসতে হয়, তো আমি চান করিনি বলে বসিনি, ওর মণিকে বসিয়ে দিয়েছি। আর এমনিতে তো মা মাসি একই হয়, একই ব্যাপার, মাও যা মাসিও তাই, এজন্য দিদি ওর সব এগুলো করছে, নিয়মকানুন যা আছে। আর দেখো আমাদের বাড়ির মাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে, দুই মাকেই ভালো লাগছে বলো। যদিও আমার মাম্মাকে এখনও সাজানো হয়নি, সাজানো হবে। তো যাই হোক চলো।
হ্যাঁ, ওর নামেই করছি।
ট্যান ট্যান, দেখতেই পেরেছো আমার মাম্মাকে রেডি করা হচ্ছে। অলরেডি শাড়ি পরিয়ে দিয়েছি, আর ওর নাও নাও হয়ে গেছে, মানে চান হয়ে গেছে। আর আমি না চিকুকেও এখনও, চিকু অতটা বড় হয়ে গেছে, আমার ছেলের 5 বছর হয়ে গেছে, তারপরেও আমি ওকে নাও নাওই বলি, মানে ওই একটা হয় না আদরে আদরে, ঠিক সেরকম আর কি। তো মাম্মাকে রেডি করাতে মানে ওইভাবে পারিনি চন্দন টন্দন লাগিয়ে, কেন কি ও এত কাঁদছিল, ওকে লাগানো সম্ভব হচ্ছিল না। চুল বেঁধেছিলাম সেটাও খুলে দিয়েছিল। তো যাই হোক, এখানে আলতা পরাচ্ছে ওর মা, মানে চিন্তা করো দুটো দিদা ওর মণি সবাই মিলে এখানে আলতা পরাচ্ছে। আর এই অন্নপ্রাশনে না ওকে আলতা পরানো হয়নি, কেন কি এত কাজের ব্যস্ততা ছিল না যে ভুলেই গেছিলাম আলতা পরাতে, এত তাড়াতাড়ি হয়ে গেছিলো যে আস্তে আস্তে ও সেটাকে উপভোগই করতে পারেনি। কিন্তু এইবার ভেবেছিলাম যে একটু মাম্মাকে রেডি করে একটুখানি ওকে দেখে একটুখানি সব কিছু উপভোগ করবো জিনিসগুলো। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওকে শুধু একটা টিপ পরিয়ে দিয়েছি, সাজাতে একদম দিচ্ছিল না, দুটো আঁকার পরই, দুটো টিপ আঁকার পরই মুছে দিচ্ছিল। তো এই জন্য মা বললো থাক। আর এখানে দেখতে পাচ্ছ ওকে হালতা টালতা পরিয়ে দিয়েছি, এবার নুপুর টুপুর পরিয়ে দেবো। আর গয়না তো আমি আনিনি, তাই বিনা গয়নাতেই ওকে বসতে হলো। আর দেখো চুল বেঁধে দিয়েছিলাম, রাবার ব্যান্ডটাকে ও উঠিয়ে ফেলে দিয়েছে, আর এই জন্য চুলটা উঁচু হয়েও আছে। তো এই যে এবার আমার মাম্মার ফাইনাল লুকটা দেখো, তো দেখতেই পাচ্ছ পাটা নুপুর পরিয়ে দিয়েছি। নুপুরটা আমি ব্যাগেই ক্যারি করছিলাম, এজন্য ছিল বলে পরাতে পেরেছি। আর এই যে এটা মনে হচ্ছিলো একটুখানি চন্দনের টিপ পরালে ভালো হতো, কিন্তু যাই হোক হয়ে ওঠেনি, ও একদম করতে দিচ্ছিল না। তখন অন্নপ্রাশনের টাইমে একটু ছোট ছিল না, তখন করতে পারতাম, কিন্তু হয়ে ওঠেনি। যাই হোক এবার আর করা সম্ভব না, কেন কি ও এখন প্রচণ্ড চঞ্চল হয়ে গেছে এই জন্য। তো দেখো দুই মা পাশাপাশি বসে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটাই বলবো, তোমরা প্রচুর আশীর্বাদ করো আমার মেয়েকে, যাতে ও সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, ভালো থাকে, হেলদি থাকে। ব্যাস এটাই তোমাদের কাছ থেকে আমি চাই। তোমাদের ব্যাস ওকে আশীর্বাদ করো তোমরা। তো যাই হোক, এখানে সব ফটোশ্যুট চলছিল, আর দেখতেই পাচ্ছ মাম্মাকে বসিয়ে এদিক করে ওদিক করে ফটোশ্যুট চলছে, যতটা ফটো নেওয়া যায় আর কি। আর এখানে সব রেডি করা হয়েছে আশীর্বাদের জন্য, ধান দুব্বা সব কিছু। আর এখানে মা পায়েস করেছিল নলেন গুড়ের, পায়েসও রাখা আছে, ঠাকুরেরই সব প্রসাদ খাবে। তো এখানে সব বাড়াবাড়ি হয়ে গেছে, কেন কি ঠাকুরকে এই থালাতেই খেতে দেওয়া হয়েছিল, এই প্রসাদই আর কি মাম্মাকে খাওয়ানো হবে। দেখতেই পাচ্ছ বেলপাতা ফুল সবই আছে, তো এই প্রসাদটাই খাওয়ানো হবে মাম্মাকে। তো এখানে রেডি করে মা এখন নিয়ে যাচ্ছে আর সব রেডি করছে আর কি খাওয়া দাওয়া। সবাই কাজে লেগে পড়ে আছে, আর আমি দেখো এদিক থেকে ওদিক শুধু ভিডিওই করতে ব্যস্ত, মানে কোনো কাজই করতে হচ্ছে না। তো যাই হোক, এখানে সব রেডি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পোলাও আছে, মানে পোলাও মানে হচ্ছে বাসন্তী পোলাও, ভাত, 5 রকমের ভাজা, যদিও 5 রকম না 7 রকমের ভাজা হয়ে গেছে মনে হয়। তো এগুলো সব হয়েছে। আর তরকারির মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে ডাল, তারপরে আলু পনিরের তরকারি একদম মাখা মাখা করে, ইলিশ ভাপা মানে ওই মশলা ইলিশ যেটাকে বলে, একটা পাঁচমিশালি তরকারি, মিষ্টি পায়েস, আর দই টইও আছে। অত কিছু বেশি হ্যাঙ্গাম করা হয়নি আর কি। তো যাই হোক চলো এবার সব ওকে বসিয়ে খাওয়ানো হবে। এই আমার পিসি সব মানে কথাবার্তা বলছিল আর কি। আর বাবা এবার চলে এসছে চান টান করে খাওয়াবে বলে, তো ব্যাস বসে পড়েছে বাবা খাওয়াতে।
हरे रंग का हूँ दिखता, मैं तोता मैं तोता, हरे रंग का हूँ दिखता।
চামচ আগে পায়েসে চামচ দিও।
হাত দিয়ে খায়। ও হাত দিয়ে খাইয়ে দি। এই সব জিনিস একটা করে নাও।
এই মাম্মা,
ধান দুপুরে আশীর্বাদ করো, ধান দুপুরে আশীর্বাদ করো।
চামচ দিয়ে দাও।
মাম্মা,
মামা
আয় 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 আয়, এরকম করে সবাই হাত
হাত দিয়ে খাও, চামচ লাগবে না। সব আগে ভাত এইটা
হ্যাঁ, ইয়ে আগে ইয়ে দেবে না, ধান দুপুর দেওয়া দেবে না।
লাস্টে
সব দিয়ে একটু একটু করে মেখে।
আগে পায়েস
আয় আয় আয়, এই যে এই যে এই যে, এই যে।
খেয়ে নেয়, খেয়ে নেয়, খেয়ে
এবার চুপ, এবার চুপ।
গুড়িয়া
হ্যাঁ, সব ভাতগুলোকে মাখো, ভাত তারপরে পোলাও এগুলো মাখো সব কিছু।
পায়েসটা খাচ্ছে, পায়েসটা খাইয়ে দে।
হ্যাঁ, পায়েসটাই ভালো।
সবই একটু করে দাও।
মিষ্টি নাও একটু, সব নাও।
ওরে বাবা, ওর ঘোমটাটা সরা, ঘোমটাটা সরা।
ওনাটা ওনাটা
আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে তাকিয়ে আছে। আর দিও না, আর দিও না। ভাত খেয়েছে।
দিল আমার পায়ে, মা পায়ে।
মুখের কাছে,
এমনি মুখের কাছে ধরো। ব্যাস ব্যাস ব্যাস।
তো খাওয়ানোর পার্ট শেষ, এবার আশীর্বাদের পালা। কেন কি খাওয়ানোটা তাড়াতাড়ি টাইমে খাওয়াতে হতো, এই জন্য আর কি খাওয়ানোটা আগে হলো, এরপর সব আশীর্বাদ।
সাতটা কই? সাতটা একটা একটা করে দে, একটা একটা করে দে, একটা একটা দে, একটা দে, একটা দে, একটা একটা দে। সাতটা কই? সাতটা দাও না। এ গুইয়া রানী,
চিকু দাও।
ঠিক ওখানে বসিয়ে দাও, ঠিক বসিয়ে দাও, ওইভাবে কেন বসিয়ে দাও না,
দরকার ছিল।
বসিয়ে দাও চিকুকে। চিকু ভালো করে বসো, তাকাও ফোনের দিকে তাকাও।
মা কি সুন্দর বসে আছে। কই বাদ দিয়েছি?
সব কাড়াকাড়ি করতে।
সবাই
বসো, বসে দাও। আরে তেল ইয়ে হয়ে যাবে। এই না, দে না, তেল একটু দে, মুখ পুড়ে যাচ্ছে বলছি।
ঠোঁট ফোলাচ্ছে, পুচকে সরা মাথা। যে দিদি যা, দিদি যা।
একটু সাইডে ঘুরে তাকাও, এটা ঘোরো ঘোরো কাকু ঘোরো। এবার এবার তাকাও।
ও মাসিমণি তো পারবে না দিতে।
তুই যা, তুই যা, তারপরে আমি
না, একটা জায়গাতেই দিয়ে দিতে হয়।
না না না, ছড়িয়ে দিতে হয় ওর যেটা।
অত দূরে দিলে
হ্যাঁ, দূরে দূরে।
এত দূরে দিলে নিতে পারি তাই।
এত দূরে নিতে পারবে? ওর হাতের কাছে।
এই রে, নিতে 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 নিয়েছে।
তো গাইজ দেখতেই পেলে ও পেন ধরলো, এটাতে সবাই খুব খুশি হয়ে গেল। মানে পেন টাকার যে নিয়মটা ছিল ওটাও ওর অন্নপ্রাশনে হয়েছিল না, তো এখানে করে নিলাম। তো চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করবো, আর কয়েকটা ফটোস তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে অন্নপ্রাশনের কীরকম লাগলো জানিও কমেন্টে। আর ভিডিওটাকে এখানেই আজকে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি আমার চ্যানেল কারোর ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো এখনকার মতো টাটা।